নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 12 জানুয়ারি 2024 সাল। এই মুহূর্তে প্রবলভাবে ঠান্ডা প্রবেশ করেছে বাংলার জেলায় জেলায়, কিন্তু এর সঙ্গে আরেকটি খারাপ খবরও রয়েছে। কারণ আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন এবং বিভিন্ন মডেলও দেখাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে। 2 দিন মতো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বৃষ্টি একটু বেশিও হতে পারে, ক্ষয়ক্ষতির মতন বৃষ্টির সম্ভাবনাও থাকছে। এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, কোথায় কেমন আজকে এবং আগামী দিনে আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। ভিডিওটি শোনার পর যদি ভালো লেগে থাকে আপনাদের একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের সবথেকে আজকে এবং আগামী কয়েকদিনে আবহাওয়াতে যে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে তাতে ঠান্ডা পরিস্থিতি ভয়ানকভাবে আসতে চলেছে। ইতিমধ্যে আসতে শুরু করেছে, উত্তর পশ্চিমের হাওয়ার দাপট বাড়ছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে আগামী 72 ঘন্টার মধ্যে দু এক জায়গায় শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। দেশে শৈত্যপ্রবাহ পরিস্থিতির সতর্কবার্তা ইতিমধ্যে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। রাজস্থান, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে শীতলতম দিন এবং শৈত্যপ্রবাহের পরিস্থিতি চলছে। এর সঙ্গে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আজ থেকে অন্তত আগামী 3 দিন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে এমন আবহাওয়াই থাকবে। হালকা থেকে মাঝারি মানের কুয়াশা পড়তে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। প্রচণ্ডভাবে তাপমাত্রার পতন হবে। কলকাতাতেও ভালো রকম প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি চলে আসছে। সেই সম্ভাবনা 13 থেকে 16 জানুয়ারি অন্তত এই কয়টা দিন চলবে। পশ্চিম দিকের জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে ভয়ানক ঠান্ডা পরিস্থিতি চলবে। আগামীকাল থেকে ঠান্ডা পরিস্থিতি আরও বাড়বে। বৃষ্টির কোনো সম্ভাবনা অন্তত আগামী 3 দিন নেই বা 4 দিন নেই এমনটা বলা যেতে পারে। তবে 3 দিনই ধরে রাখুন, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। 16 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এর সঙ্গে বৃষ্টির সম্ভাবনা কবে কবে সেটা একটু পরেই আপনাদের জানাচ্ছি। অন্যদিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এখানেও আগামী 3 দিন বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তাপমাত্রার পতন হয়েছে, ঠান্ডা আরও বাড়তে চলেছে। মুর্শিদাবাদে ভয়ানক ঠান্ডা পরিস্থিতি আসার সম্ভাবনা রয়েছে আরও তীব্রভাবে আগামীকাল থেকে। বৃষ্টি কোথায় কোথায় হতে পারে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে হতে পারে, আপাতত আবহাওয়া দপ্তর জানাচ্ছেন নতুন করে আবার একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসছে 16 জানুয়ারি তারিখে। এবং বৃষ্টির ক্ষেত্রে যে তথ্য আমরা দেখতে পাচ্ছি, 16 তারিখের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তবে 17 তারিখ এবং 18 তারিখ এই দুটো দিন বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। বিশেষ করে 18 তারিখ দুপুর থেকে 19 তারিখ দুপুরের মধ্যে এই 24 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গে যেটা বিভিন্ন অনলাইন মডেল এখনও পর্যন্ত দেখাচ্ছে প্রত্যেকটা জেলাতে বৃষ্টি হবে। সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনাতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে।
পূর্ব বর্ধমান, নদিয়াতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া বীরভূম এবং মুর্শিদাবাদের দিকেও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পুরুলিয়া, বাঁকুড়া এছাড়া এই পার্শ্ববর্তী জায়গাগুলোতে হালকা, দু চার জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এটা রয়েছে অনলাইন মডেলের আপডেট। এই আপডেট কিন্তু পরিবর্তিত হতে পারে। তো এখান থেকে আপনাদের এই বার্তাটাই দিতে চাইছি, দক্ষিণবঙ্গে একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। সেই সম্ভাবনা 16 থেকে 19 এই জানুয়ারি মাসের এই কয়টা দিনের মধ্যে রয়েছে। যদিও আবহাওয়া দপ্তর পরিষ্কার করে এখনও মেনশন করেননি যে কীরকম বৃষ্টি হবে, তারা কিন্তু জানিয়ে দিয়েছেন যে বৃষ্টি আসছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আসছে, এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন। তারা বলছেন 15, 16, 17 এখনও পর্যন্ত যা আপডেট 3 দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলাতে বৃষ্টি হবে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে 18 জানুয়ারি তারিখের দিকে। এটা আবহাওয়া দপ্তর বলেননি, অনলাইন মডেল দেখাচ্ছে। এবং মালদা, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং প্রত্যেকটা জেলাতে এখনও 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নামবে। তাই আজ থেকে আগামী 3 দিন ভয়ানক ঠান্ডা পরিস্থিতি আরও বাড়বে। সঙ্গে কুয়াশার সতর্কবার্তা প্রত্যেকটা জেলাতে আজকে নেই, রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে ভয়ানক কুয়াশার সতর্কবার্তা আজকে রয়েছে। সুতরাং বুঝতে পারলেন সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির একটা সম্ভাবনা অবশ্যই রয়েছে। সেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে প্রধানত 16 থেকে 19 তারিখের মধ্যে। এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে ভয়ানক ঠান্ডা পরিস্থিতি আজ থেকে আরও বাড়বে। আগামী 72 ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। এর সঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস 16 থেকে 19 তারিখের মধ্যে বৃষ্টি হতে পারে। দেওঘর, দুমকা, ঝাড়খণ্ডের, এছাড়া রয়েছে সঙ্গে ধানবাদ, জামশেদপুর এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের খবর এখনও পর্যন্ত রয়েছে। অন্যদিকে সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে তথ্য পাওয়া যাচ্ছে, যেমন উত্তর ভারতের রাজ্যগুলোতে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে আজকে এবং আগামীকাল। এর সঙ্গে রয়েছে রাজস্থান, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড প্রচণ্ড ঘন কুয়াশা পড়বে। প্রথমেই আপনাদের জানিয়েছি শীতলতম দিন, এর সঙ্গে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা রয়েছে রাজধানী দিল্লি সহ পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান এবং উত্তরপ্রদেশের কোনো কোনো জায়গাতে। এছাড়া একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে 16 জানুয়ারি তারিখে, তার তীব্রতা খুব বেশি থাকবে, যার ফলে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আইএমডি জানাচ্ছেন 15 তারিখ থেকে হালকা হালকা বৃষ্টি শুরু হবে, 16 তারিখেও হালকা দু এক জায়গা হালকা মাঝারি, 17 তারিখে স্ক্যাটার রেন হতে পারে, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে মাঝারি মানের বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও বৃষ্টিপাত আসছে। সেই বৃষ্টিপাতের সম্ভাবনা 16 থেকে 19 তারিখ এই কয়টা দিনের মধ্যে রয়েছে।
তবে 18 তারিখের দিকে দক্ষিণ ত্রিপুরার যে জেলাগুলো রয়েছে, দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, এই সমস্ত জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এখনও পর্যন্ত এই তথ্য। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে কুয়াশার সতর্কবার্তা এখনও চলবে 15 জানুয়ারি পর্যন্ত, লেটেস্ট আপডেটে জানাচ্ছেন আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর। এর সঙ্গে ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর যা পরিস্থিতি রয়েছে তাতে পরিষ্কার করে আইএমডি মেনশন করেছেন মধ্য ভারত এবং পূর্ব ভারতেই ঠান্ডাটা বাড়বে আগামী 3 বা 4 দিন, তারপর তো বৃষ্টি আসছে। দক্ষিণ ভারতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, এমনটা তথ্য এখনও পর্যন্ত রয়েছে। তাই উত্তর পূর্ব ভারত সঙ্গে মধ্য ভারত, পূর্ব ভারত এই সমস্ত জায়গাগুলোতে আবহাওয়াতে একটা পরিবর্তন শুরু হয়েছে এবং নতুন করে আবার পরিবর্তন শুরু হবে 16 জানুয়ারি তারিখ থেকে। বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ইতিমধ্যে জানিয়েছেন আগামী 5 দিনে তারা যেটা আপডেট দিয়েছেন, তারা বলছেন যে 5 দিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু বৃষ্টি নয়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, 16 তারিখের দিকে উত্তরাঞ্চলগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে, 17 তারিখেও হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া রংপুর, ময়মনসিংহ, রাজশাহীর দিকে হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। সব থেকে বড় কথা রয়েছে 17 এবং 18 তারিখের দিকে দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চল অর্থাৎ খুলনা, সাতক্ষীরা, যশোর, ঢাকা, মৌলভীবাজার, বরিশাল, কলাপাড়া, শ্যামনগর এই সমস্ত জায়গাগুলোর দিকে এবং চট্টগ্রামের দিকেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। সমস্তই আপনাদের অনলাইনের আপডেট জানাচ্ছি, এতে পরিবর্তন হতে পারে। তবে এটা আপনারা কিছুটা অবগত থাকবেন যে বৃষ্টি আসছে। তবে এখনও পর্যন্ত অধিদপ্তর যেটা জানাচ্ছেন, তারাও কিন্তু জানিয়েছেন যে আগামী 5 দিনের মধ্যে দেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আসছে। অন্যদিকে কুয়াশার সতর্কবার্তা আজকেও রয়েছে। বিশেষ করে আজ এবং আগামীকাল ঘন কুয়াশা দেশ জুড়ে চলবে, কোথাও কোথাও দুপুর পর্যন্ত থাকবে। দিন এবং রাতের তাপমাত্রা ব্যাপক কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ ঠান্ডা পরিস্থিতি মোটামুটি যেটা চলছে সেটাই আগামী 2 দিন থাকতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পরিস্থিতি থাকবে। এক কথায় বলতে গেলে ঠান্ডা ফিরছে, কিন্তু ঠান্ডার পেছনেই রয়েছে বৃষ্টির সতর্কবার্তা এবং বৃষ্টি বিপর্যয়। Thank you friends, thank you for watching.